পাকিস্তান ও আফগানিস্তান সীমান্তে ব্যাপক সংঘর্ষে বহু হতাহত। সাউথ চায়না সাগরে ফিলিপিন্সের নৌযানে জলকামান হামলা ও ধাক্কা দিয়েছে চায়নার জাহাজ। নর্থ কোরিয়ার সাথে কৌশলগত সহযোগিতা জোরদারের প্রতিশ্রুতি চায়নার। ওসাকা এক্সপোতে স্বর্ণপদক জিতল চায়না প্যাভিলিয়ন। এশিয়ার রাজনৈতিক, অর্থনৈতিক সহ সবশেষ খবরাখবর আপনাদের সামনে এক নজরে তুলে ধরছি আমি শোয়েব আক্তার। পাকিস্তান ও আফগানিস্তানের সীমান্তে ব্যাপক সংঘর্ষের ঘটনায় চরম উত্তেজনা তৈরি হয়েছে। শনিবার রাতভরের এই সংঘর্ষে পাকিস্তানের পঁচিশটি সীমান্ত পোস্ট দখল ও তাদের আটান্ন সেনাকে হত্যা করেছে বলে দাবি আফগানিস্তানের। রবিবার পাকিস্তান সীমান্তবর্তী অঞ্চলে ট্যাঙ্ক ও ভারী অস্ত্র মোতায়েন করেছে আফগানিস্তান। এদিকে পাকিস্তানের সেনাবাহিনী দাবি করেছে তাদের হামলায় দুই শতাধিক তালেবান ও অন্যান্য সশস্ত্র গোষ্ঠীর যোদ্ধা নিহত হয়েছে। এদিকে ব্যাপক সংঘর্ষের পর পাকিস্তান আফগানিস্তানের সঙ্গে থাকা তাদের সীমান্ত ক্রসিংগুলো বন্ধ করে দিয়েছে। অন্যদিকে কাতার ও সৌদি আরব এ দুই দেশের মাঝে মধ্যস্থতা করছে বলে জানান আফগানিস্তানের তালেবান পররাষ্ট্রমন্ত্রী আমির খান মোত্তাকি।
পাকিস্তান ও আফগানিস্তানের সীমান্তে ব্যাপক সংঘর্ষে বহু হতাহতের ঘটনা ঘটেছে। শনিবার রাতভর এই সংঘর্ষের ঘটনা ঘটে। সীমান্ত জুড়ে সৃষ্ট এই সংঘর্ষে দুইশো জনেরও বেশি তালেবান ও অন্যান্য সশস্ত্র গোষ্ঠীর সদস্য নিহত হয়েছে বলে দাবি করেছে পাকিস্তানের সামরিক বাহিনীর গণমাধ্যম শাখা আইএসপিআর। হামলায় পাকিস্তানের তেইশ সেনা সদস্য নিহত ও উনত্রিশ জন আহত হওয়ার খবর নিশ্চিত করেছে ইসলামাবাদ। তবে এর আগে আফগানিস্তান দাবি করেছিল তারা এই সংঘর্ষে পাকিস্তানের আটান্ন জন সেনাকে হত্যা করেছে। আইএসপিআর আরও জানায়, সংঘর্ষে সীমান্ত এলাকা জুড়ে তালেবানের চেকপোস্ট ক্যাম্প এবং সন্ত্রাসী নেটওয়ার্কের অবকাঠামোর ব্যাপক ক্ষয়ক্ষতি হয়েছে। পাকিস্তানের পররাষ্ট্র ও উপপ্রধানমন্ত্রী ইশাকদার আফগান তালেবান সরকারের কাছে সন্ত্রাসীদের বিরুদ্ধে কঠোর পদক্ষেপের দাবি জানিয়েছেন। রবিবার এক্স পোস্টে তিনি বলেন, তারা আশা করেন তালেবান সরকার সন্ত্রাসী গোষ্ঠী ও তাদের পৃষ্ঠপোষকদের বিরুদ্ধে দৃশ্যমান ব্যবস্থা নেবে, যারা পাক আফগান সম্পর্ককে নষ্ট করতে চায়। ইশাকদার আরও জানান, পাকিস্তান তার নিজস্ব ভূখণ্ড, সার্বভৌমত্ব ও জনগণকে রক্ষা করার জন্য সব ধরনের ব্যবস্থা নেবে। আফগান প্রতিরক্ষা মন্ত্রণালয় জানিয়েছে, এই হামলা ছিল সপ্তাহের শুরুতে আফগানিস্তানে পাকিস্তানের বিমান হামলার প্রতিশোধ। এর আগে বৃহস্পতিবার রাতে আফগানিস্তানের রাজধানী কাবুলে বিমান হামলা চালায় পাকিস্তান। যদিও ধারণা করা হচ্ছে ওই হামলা সন্ত্রাসী সংগঠন তেহরিকে তালিবান পাকিস্তানের প্রধান নেতাকে লক্ষ্য করে চালানো হয়েছে। রাতভর ব্যাপক সংঘর্ষের পর আফগানিস্তানের সঙ্গে সীমান্ত ক্রসিং বন্ধ করে দিয়েছে পাকিস্তান। ইসলামাবাদের দাবি, আফগানিস্তানের আগ্রাসনের যথার্থ জবাব দেওয়া হয়েছে। এছাড়া আফগানদের উস্কানিমূলক হামলার জবাবে ভারী গোলাবর্ষণ করা হয়েছে।
সীমান্ত ক্রসিং বন্ধের ব্যাপারে এখনও কোনো মন্তব্য করেনি আফগানিস্তান। তবে দেশটির প্রতিরক্ষা মন্ত্রণালয় জানিয়েছে, শনিবার মধ্যরাতে তাদের অপারেশন শেষ হয়েছে। আফগানিস্তান ও পাকিস্তানের এই রক্তক্ষয়ী সংঘর্ষের পর দুই দেশকে সংযম প্রদর্শনের আহ্বান জানিয়েছে সৌদি আরব ও কাতার। রবিবার নয়াদিল্লি সফরের সময় এক সংবাদ সম্মেলনে আফগানিস্তানের তালেবান পররাষ্ট্রমন্ত্রী আমির খান মোত্তাকি জানান, কাতার ও সৌদি আরবের সংযমের আহ্বানে যুদ্ধ বন্ধ করেছে আফগানিস্তান।
हमारे दोस्त ममालिक
আমাদের বন্ধু কাতার এবং সৌদি আরব বলেছে যুদ্ধ বন্ধ হওয়া উচিত। তাই আমাদের পক্ষ থেকে যুদ্ধ বন্ধ হয়েছে এবং এখন পরিস্থিতি নিয়ন্ত্রণে আছে। আমরা ভালো সম্পর্ক চাই। শনিবার রাতে যে সামরিক অভিযান হয়েছে তাতে আমরা আমাদের লক্ষ্য অর্জন করেছি। আমরা জিরো টেনশন নীতির পক্ষে। তবে পাকিস্তান যদি সংলাপে অংশ নিতে না চায় তাহলে আফগানিস্তানের কাছে পরিস্থিতি মোকাবেলার জন্য অন্য উপায়ও আছে।
अच्छा रात जो।
Basudebnath, T B N twenty four news desk.
চায়নার বিরুদ্ধে ফিলিপিন্সের নৌযানকে জলকামান দিয়ে আক্রমণ ও ধাক্কা দিয়েছে বলে অভিযোগ উঠেছে। রবিবার ঘটনাটি ঘটে ফিলিপিন্স নিয়ন্ত্রিত থিটো দ্বীপের কাছে। ফিলিপিন্সের কোস্টগার্ড জানায়, স্থানীয় জেলেদের সহায়তায় অবস্থানরত বিআরপি দাতু পাকবোয়া সহ তিনটি ফিলিপিনো নৌযানের ওপর চায়না কোস্টগার্ড জলকামান চালায় ও একটি জাহাজ সরাসরি ধাক্কা দেয়। এতে নৌযানে সামান্য ক্ষতি হলেও কেউ আহত হয়নি। চায়না দূতাবাস এখনও এই বিষয়ে কোনো প্রতিক্রিয়া জানায়নি। তবে চায়না কোস্টগার্ড দাবি করেছে, ফিলিপিন্সের নৌযান দুটি অবৈধভাবে চায়নার নানশা দ্বীপপুঞ্জের তিয়াসিয়ান জিয়াওয়ের কাছে প্রবেশ করেছিল। সাউথ চায়না সাগরের নিয়ন্ত্রণ নিয়ে দুই দেশের মধ্যে চলমান উত্তেজনা আরও তীব্র হচ্ছে। আন্তর্জাতিক ও আঞ্চলিক বিষয়ে নর্থ কোরিয়ার সাথে কৌশলগত সহযোগিতা জোরদারে প্রস্তুত রয়েছে চায়না। চায়নার প্রেসিডেন্ট শি জিনপিং নয় অক্টোবর নর্থ কোরিয়ার নেতা কিম জং উনকে পাঠানো এক চিঠিতে এই মন্তব্য করেন। নর্থ কোরিয়ার রাষ্ট্রীয় সংবাদ মাধ্যম কেসিএনএ রবিবার এ তথ্য জানিয়েছে। চিঠিতে শি জিনপিং বলেন, দুই দেশ ভালো প্রতিবেশী ও ঘনিষ্ঠ বন্ধু হিসেবে পারস্পরিক সহায়তায় অটুট বন্ধনে আবদ্ধ। সেপ্টেম্বর মাসে কিমের চায়না সফরে এই সম্পর্ক উন্নয়নের জন্য একটি রোডম্যাপ তৈরির কথা উল্লেখ করেন তিনি। এদিকে এগারোই অক্টোবর পিয়ংইয়ংয়ে ইন্দোনেশিয়া ও নর্থ কোরিয়ার পররাষ্ট্রমন্ত্রীদের মধ্যে বৈঠক অনুষ্ঠিত হয়েছে। দুই দেশ আঞ্চলিক ও আন্তর্জাতিক সহযোগিতা নিয়ে মতবিনিময় করে একটি সমঝোতা স্মারক সই করেছে। জাপানে আয়োজিত ওসাকা এক্সপো দুই হাজার পঁচিশে চায়না প্যাভিলিয়ন বৃহৎ স্বনির্মিত প্যাভিলিয়ন প্রদর্শন করে স্বর্ণপদক অর্জন করেছে। রবিবার এক আনুষ্ঠানিক পুরস্কার বিতরণী অনুষ্ঠানে এই ঘোষণা দেওয়া হয়। উনিশশো বিরাশি সাল থেকে আন্তর্জাতিক বাণিজ্য মেলায় চায়নার পক্ষে অংশগ্রহণকারী সংগঠন China Council for the Promotion of International ট্রেডের এটি টানা পঞ্চমবারের সাফল্য।
পঁচিশটি বৃহৎ প্যাভিলিয়নের মধ্যে যেখানে আমেরিকা, জার্মানি, ফ্রান্স এবং স্পেন অংশ নেয়, সেখানে চায়না এই প্রদর্শনী নকশায় এগিয়েছিল। প্যাভিলিয়নের নকশা প্রাচীন চায়নার ক্যালিগ্রাফি স্ক্রোল থেকে অনুপ্রাণিত এবং এতে মানব ও প্রকৃতির জন্য ঐক্যবদ্ধ সম্প্রদায় গড়ার বার্তা তুলে ধরা হয়েছে। তিন হাজার পাঁচশো বর্গমিটারের বিশাল প্যাভিলিয়নটি পরিবেশ বান্ধব ভবিষ্যৎ সমাজের ধারণা উপস্থাপন করে। এক নজরে প্রতিদিন এশিয়ার খবর জানতে চোখ রাখুন TBN twenty four news নেটওয়ার্কের ইউটিউব ও ফেসবুক পেজে।
new York থেকে সম্প্রচারিত TBN twenty four television, বিশ্বজুড়ে বাঙালির কণ্ঠস্বর।